তাড়াতাড়ি
দারুণ একটি হিট ছিল, কিন্তু কোনো গুটি পকেট করতে পারেনি।
বললে কাম হতো গো।
দারুণ একটি কাটিং শট, অসাধারণ একটি শট। রেড খেলার চেষ্টা, কিন্তু না, সাদা গুটির পিছনে লাগিয়ে দিল।
ওকে ব্যাটিং করে নিল। পাম করে তো এই জন্য দুর্বল শট হয়েছে।
রেডটাকে নিয়ে নাও, আগে একটি গুটি ফেলতে হবে রেড নেওয়ার জন্য। অসাধারণ, অসাধারণ। রেডটি কভার দিয়ে দেওয়ার চেষ্টা থাকবে অবশ্যই, ব্যাট দিয়েই রেডটি কভার দিবেন।
ঠিক শট লাইন ঠিক আছে কিন্তু
এক এক করে সাদা গুটিগুলো পকেট করছেন। আর মাত্র চারটা সাদা গুটি রয়েছে।
না তো জানা রে
আসলে গুটিগুলির পজিশন খুবই ক্রিটিক্যাল,
কি লাগিত
আত্মবিশ্বাস অনেক। জাহাঙ্গীর বলছে ক্লিয়ার, কিন্তু যদিও আসলে এটা আসলে ভালো কোনো শট হচ্ছে না।
একটু গেলে যদি থাকতো।
ঘুরে ঘুরে দেখতেছে কোন অ্যাঙ্গেলে খেললে এটা ক্লিয়ার করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন হিট করে এখনো পর্যন্ত স্ট্রাইক হাতছাড়া করেনি।
চলবো
এ এটা যাইয়া যায় কি কাম ধরল, ওইটা গুটিটা যাইয়া যায়।
অসাধারণ একটি শট ছিল। দেখা যাক হালিম কি করে। একটি সুবর্ণ সুযোগ রয়েছে।
আর একটা কাম হয়েছে রে, একটু সব দূরে
সামনের রাস্তাটা ক্লিয়ার করলেন, একটি চাবি শট, অসাধারণ একটি চাবি শট দেখলাম আমরা। আর মাত্র চারটি নীলগুটি রয়েছে। আবারও একটি চাবি শট দেওয়ার চেষ্টা, ভালো একটি চাবি শট ছিল, কিন্তু যে গুটিটা ডেলিভারি করার কথা ছিল সেটি পকেট হয়নি।
হয়েছিল কিন্তু
ও, খুবই ইজি একটা মিস করে ফেললেন জাহাঙ্গীর, তাই তার জন্য পয়েন্ট নেওয়াটা এবার কঠিন হয়ে যাবে।
মিস হইলো, ওটা ভালো হয়েছে। হালকা জন্য
ও অসাধারণ, অসাধারণ একটি শট ছিল।
যায় নাই, নিশ্চয় ময়লা নাই, এই জন্যই করছি ময়লা নাই দেখে তো ক্লিয়ার গেছে
না তাও ফার্স্ট না গেলে
যাবো।
এবার কাটি গেছে একটা দিই
ও, আবারও মিস করলেন।
আমি আমি দিলে বাকি
সেই সাথে ছয় পয়েন্ট নিলেন Jahangir.
ছয়।